আমরা আর্টিস্ট আর সেলিব্রিটি দুটোর মাঝে কিন্তু একটা তফাৎ তৈরি করে ফেলি। যেরকম আপনারা আমাকে দেখছেন অ্যাজ আ সেলিব্রিটি তাহসান, আপনারা এত মানুষ এসছেন, এই যে একশো ক্যামেরা, এটা কিন্তু সেলিব্রিটি তাহসানের জন্য এসছে। আর্টিস্ট তাহসানের জন্য কয়জন এসছেন? তাই কি আসলে? এটা আমি বিশ্বাস করবো তখনই যখন আপনাদের নিউজের শিরোনাম এই গান নিয়ে হবে এবং আমার পার্সোনাল লাইফে এখন কি ঘটছে তাই না? সো আমি যেটা বলতে যাচ্ছিলাম, আর্টিস্ট সেলফও আছে, সেলিব্রিটি সেলফও আছে। আমাদের, আমি যখন গান শুরু করি অনেক মানুষ আমার গান শোনে, কিন্তু আসলে দেখি যে মানে যে সময় অনেক হিট গান হয়েছে শুরুতে, আলো, প্রেমাতাল, ঈর্ষা, কখনো কোনো অ্যাওয়ার্ডে নমিনেশনও পায় না। আমি তখন বুঝতাম না ব্যাপারটা যে কি ঘটনা কি, এই গান তো বাংলাদেশের সবাই শুনছে, এই বছরের সবচেয়ে হিট গানের মধ্যে এটা, তাহলে আমার নমিনেশনও পায় না কেন? তারপর যেটা বুঝলাম যে আসলে আমি আমার গান হয়তো অসংখ্য মানুষের হৃদয়ে যোগান দিচ্ছে, কিন্তু আমি সেলিব্রিটি হয়ে উঠতে পারিনি আসলে। তখন রিয়েলাইজ করলাম যে আসলে আর্টিস্ট সেলফটা যেরকম জরুরি, আমার গান টিকে থাকার জন্য আসলে আমাকে সেলিব্রিটি হতে হবে। তারপর অনেক কাজ করেছি যেটা হয়তো শিল্পী সত্তার বাইরের কাজ, যেটার কারণে হয়তো সেলিব্রিটি হতে পেরেছি। এই কথা এই কারণে বলছি, ওই যে ছেলেটা ওখানে বসে আছে সাজিদ সরকার, সে যদি অন্য কোনো দেশে মিউজিক প্রডিউসার হতো তাহলে কিন্তু সে কিন্তু সেলিব্রিটি হতো। আমি ওকে কোনোভাবেই খর্ব করছি না ওর জায়গাটা, কিন্তু বাংলাদেশে ও যত ভালো গান দিয়েছে এটা আসলে আনপ্যারালাল। কিন্তু গত বিশ বছরে আমার হয়তো অসংখ্য হিট গান আছে, সুরকার হিসেবে এই ছেলেটা যা দিয়েছে, শুধু আমার সাথে না অনেকের সাথে, সেই পরিমাণ কিন্তু আমরা তাকে সেলিব্রিটি রেসপেক্টটা দেই না। তো আমি আজকে আপনাদের অনুরোধ করব, এত ক্যামেরা এসছেন আমার জন্য আমি জানি এবং ওনাদের জন্য, কিন্তু এখন থেকে ওনাদেরকে একটু ফোকাস করতে হবে, ঠিক আছে? কারণ গান কিন্তু একা করা যায় না, একসময় করতাম কিন্তু এখন সবাই মিলে করি। সো আমি সব জায়গায় এটা বলার চেষ্টা করি, গুণী আর্টিস্টদেরকেও আরেকটু আপনারা প্রমোট করবেন, শুধু সেলিব্রিটিদেরই কভার করবেন না। কাটতি আমরা সবাই চাই, কিন্তু আমরা আসলে শিল্প চর্চার কথা বলতে চাই। আর চন্দন ভাইয়ের কথা কি বলবো, is a brilliant maker. আমি ভিডিওটা এখনো পুরোপুরি ঠিক মতো দেখিনি, কিন্তু আমি জানি ওনার উপর আমার আস্থা আছে, আমার আস্থা আছে এই ভিডিওটা অনেক অনেক ভালো হবে, কারণ সেট আপটা দেখে আমার খুব ভালো লেগেছিল।
এখন এখন দেখবো সবাই
সো অনেক কথা বলে ফেললাম, এখন কি করবো, গান শুনবো?
গান।
একটা কথা বলি, আমরা তিন মিনিটের জায়গায় আমি তো অনেকক্ষণ আছি, আমার পাশে একজন গুণী শিল্পী আছেন না, ওনার সাথে একটু কথা বলবেন না? হয় কি, পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না। সো আমি কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার। সে অধা সো একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম, এখন যেভাবে দেখি যে it's a blessing to be married. So I I feel like আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না। I feel like life is amazing because I've met this person.
Manjur ভাই, আপনি কোথায়? আপনাকে আমি দেখতে পাচ্ছি না।
হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি রোজা, এই কারণে। ওই যে বললাম, সেলিব্রিটি তাহসান, আর্টিস্ট তাহসান আর সাধারণ মানুষ তাহসান। আমি পুরো ব্যাপারটাই আসলে একজন সাধারণ মানুষ, আহ, কে তার সে তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে, বিয়ে করেছে। এর বেশি আমি কথা বলে আহ, পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না। আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি, জানিয়েছি, এতটুকুই, এর বেশি আমি কিছু না।